ঢাকার মিরপুরে এক পুরনো অ্যাপার্টমেন্ট, নাম সানফ্লাওয়ার ভিউ। বাইরে থেকে দেখলে ভবনটা এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু ভেতরে ঢুকলেই বোঝা যায় সময় যেন এখানে থেমে আছে। দেয়ালের রং খসে পড়েছে, লিফট চলে না, আর সিঁড়ির নিচে সবসময় একটা অদ্ভুত গন্ধ ভেসে বেড়ায়, ধুলো, ছত্রাক আর কিছু একটা যেটার নাম কেউ বলতে পারে না। নতুন বাসিন্দা রাফি, বয়স তিরিশের কোঠায়, ফ্রিল্যান্সার। সদ্য চাকরি ছেড়ে সে এই বাসায় উঠেছে, শান্ত পরিবেশে কাজ করবে ভেবে। বাসাটা ছিল অষ্টম তলায়, আটশো দুই নম্বর ফ্ল্যাট। বাসার মালিক বৃদ্ধ মিস্টার করিম বলেছিলেন, ছেলেটা, রাতের পর তেমন বাইরে যেও না, এই বিল্ডিং পুরনো, অনেকদিন রক্ষণাবেক্ষণ হয়নি, কিছু শব্দ শুনতে পারো, ভয় পেও না। রাফি হাসল, আমি ভয় পাই না আঙ্কেল, ভূতে বিশ্বাস করি না। কিন্তু প্রথম রাতেই কিছু একটা ঘটল। রাত একটা, বাইরে অন্ধকার, লাইট অফ করে বিছানায় শুয়ে আছে রাফি। হঠাৎ শুনতে পেল পাশর ঘর থেকে দরজা কচ কচ শব্দ করছে, যেন কেউ ধীরে ধীরে খুলছে আর বন্ধ করছে। রাফি উঠে দরজা খুলে তাকালো, কেউ নেই। ঘরে বাতাসও নেই, জানালা বন্ধ। তবু হালকা ঠান্ডা একটা বাতাস বয়ে গেল। সে ফিরে এসে আবার শুয়ে পড়ল, কিন্তু কান পেতে রইল। তারপর আবার
ঠক ঠক ঠক। দেয়ালের ভেতর থেকে যেন কেউ হাত দিয়ে ঠুকছে। রাফি এবার দাঁড়িয়ে গেল। কে ওখানে? কোনো উত্তর নেই। দেয়ালের ভেতর থেকে কেবল হালকা এক নারীকণ্ঠ, আমার ঘর কে দখল করেছে? রাফির গা শিউরে উঠল। সে জানত ওই ফ্ল্যাটে আগে একা একজন মহিলা থাকতেন, নাজনীন আপা। শোনা যায় তিনি আত্মহত্যা করেছিলেন।
পরের দিন নিচতলার দারোয়ান সাদেককে জিজ্ঞেস করল রাফি, ভাই, এই ফ্ল্যাটে আগে কে থাকত? সাদেক চুপ করে তাকিয়ে থাকল। ভাই, আপনি নতুন মানুষ, এসব না জানলেই ভালো, কিন্তু যেহেতু জিজ্ঞেস করেছেন বলি। তিন বছর আগে এক মেয়ে থাকত, নাজনীন, অফিসে কাজ করত। একদিন সকালে তার মৃতদেহ পাওয়া যায় বাথরুমে। দরজা ভেতর থেকে বন্ধ ছিল, কিন্তু আশ্চর্যের কথা, তার হাত ভাঙা ছিল, মুখে আতঙ্কের ছাপ, যেন কেউ মেরে গেছে। রাফি কেঁপে উঠল। কেউ ধরেনি খুনিকে? না ভাই, পুলিশ বলেছিল আত্মহত্যা, কিন্তু আমরা জানি ওর ঘরে রাতে কেউ আসত।
তৃতীয় রাতে রাফি কাজ করছিল ল্যাপটপে। রাত তখন দুইটা। হঠাৎ মনিটরে একটা ঝলক দেখা গেল। একটি মেয়ে, ভেজা চুল, সাদা কামিজ, রক্তে ভেজা ঠোঁট নিয়ে দাঁড়িয়ে আছে তার পিছনে। রাফি ঘুরে তাকাল, কেউ নেই।
মনিটরটা বন্ধ করে দিল, কিন্তু তখনও স্ক্রিনে হালকা ছায়া রয়ে গেল। একটি মুখ, একজোড়া ফাঁকা চোখ, যা যেন তাকিয়ে আছে সরাসরি তার দিকে। সে ঘুমোতে গেল, কিন্তু ঘুম এলো না। চোখ বন্ধ করলেই নাজনীনের মুখ ভেসে ওঠে। তুমি কেন আমার ঘরে উঠেছ? আমি তো আমি জানতাম না। রাফি উঠে বসল ঘামে ভিজে। দেখল জানালার কাঁচে ভেতর দিক থেকে আঙুলের ছাপ, রক্তে লেখা একটা শব্দ, বের হও।
রাফি সিদ্ধান্ত নিল, সে বেরিয়ে যাবে না, সে খুঁজে বের করবে আসলে কি হয়েছিল। একদিন সে স্থানীয় থানায় গিয়ে পুরনো রিপোর্ট দেখল। তাতে লেখা, নাজনীন রহমান, বয়স আঠাশ, আত্মহত্যা, হত্যার প্রমাণ অপ্রমাণিত। তার প্রেমিক রিয়াদ হোসেন এখনও নিখোঁজ। রাফি ফিরে এলো বাসায়, কিন্তু মাথার ভেতর তখন শুধু নাজনীন। সে বুঝল কেউ তাকে কিছু দেখাতে চাইছে। রাত বাড়তেই দেয়ালের ভেতর থেকে আবার আওয়াজ, রিয়াদ, আমাকে ফেলে যেও না। সে একটা টর্চ নিয়ে দেয়ালের পাশে গিয়ে টোকা দিল। দেয়ালের এক জায়গা ফাঁপা। সে হাতুড়ি এনে ভাঙল। ভেতরে যা পেল তা দেখে বুকের রক্ত হিম হয়ে গেল। একটা পুরনো ডায়েরি আর শুকনো রক্তে ভেজা একটা স্কার্ফ। ডায়েরির প্রথম পাতায় লেখা, যদি আমি মরে যাই, জানবে আমি নিজে মরিনি।
ডায়েরির পৃষ্ঠা উল্টাতে উল্টাতে রাফি জানতে পারল নাজনীনকে তার প্রেমিক রিয়াদ প্রতারণা করেছিল। রিয়াদ তার টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় আর নাজনীনকে মিথ্যে কেসে ফাঁসায়। মানসিক যন্ত্রণায় নাজনীন ভেঙে পড়ে, কিন্তু শেষ রাতে কেউ তাকে দেখতে আসে। রিয়াদ, তুমি এসেছ? হ্যাঁ, শেষ দেখা করতে এসেছি। আর তারপরেই মৃত্যু। রাফির শরীর কাঁপতে লাগল। সে বুঝল রিয়াদই নাজনীনকে হত্যা করেছিল, কিন্তু পুলিশ কেন লুকিয়েছে? ঠিক তখনই দরজা বন্ধ হয়ে গেল, লাইট নিভে গেল। অন্ধকারে ভেসে উঠল নাজনীনের কণ্ঠ, তুমি জেনেছ, এখন তুমি বেরোতে পারবে না। রাফি চিৎকার করল, দরজা পেটাতে লাগল, কিন্তু দরজা নড়ল না। ল্যাপটপ হঠাৎ নিজে থেকেই চালু হয়ে গেল। মনিটরে দেখা গেল রাফির মুখ, আর তার পেছনে দাঁড়িয়ে আছে সেই মেয়ে। তার চোখে রক্ত, মুখে শূন্যতা, চুলে জমে থাকা পানি ঝরছে। আমার ঘর তোমার নয়। সে হাত বাড়ালো, রাফির গলা চেপে ধরল। রাফি অজ্ঞান হয়ে গেল।
দুই দিন পর দারোয়ান সাদেক ওপরে গেল। দরজা খোলা, ঘর অগোছালো, কিন্তু রাফির কোনো খোঁজ নেই। মেঝেতে শুধু একটা ল্যাপটপ, স্ক্রিনে লেখা, সে ফিরে এসেছে।
পুলিশ এলো, ঘর তল্লাশি করে কিছুই পেল না। তবে দেয়ালের ভেতর থেকে পচা গন্ধ বেরোচ্ছিল। দেয়াল ভেঙে দেখা গেল সেখানে একটা পুরনো কঙ্কাল, কিন্তু সেটা নাজনীনের নয়।
এরপর থেকে আটশো দুই নম্বর ফ্ল্যাট কেউ ভাড়া নেয় না। রাতে নাকি দেখা যায় জানালার পাশে দাঁড়িয়ে এক মেয়ে তাকিয়ে থাকে নিচের দিকে। কেউ বলে সে তার হত্যাকারীর আত্মাকে বন্দি করে রেখেছে নিজের ঘরে, যাতে কেউ তার জায়গা নিতে না পারে। আর সানফ্লাওয়ার ভিউ অ্যাপার্টমেন্টে যারা নতুন আসে, রাতের বেলা এখনও শোনা যায় দেয়ালের ভেতর থেকে আসা নারী কণ্ঠ, "আমার ঘর ফেরত দাও।"